কাঁচা আম আর পোস্ত দিয়ে মোটা আলু ভাজা। এই রেসিপিটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, তো ভালো লেগেছিলো, ভাবলাম ট্রাই করি আর তোমাদের সাথেও শেয়ার করি। রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো রেসিপিটা করার জন্য এখানে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের আলু বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ কেরম করেছি। আর এখানে একটা ছোট সাইজের আম আমি খুব পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আলু ভাজার আলুর থেকেও পাতলা করে কেটে নিয়েছি। তো এইবারে দেখো আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতন। তার মধ্যে আমি তেলটা গরম হয়ে গেছে ভালো করে, তারপরে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের সাথে আলুটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো হলুদ। তো এখানে দেখো নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এইবারে দিয়ে দেবো 1 স্পুন মতন হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে তারপরে আমি আবার ভালো করে হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নেব। নুন আর হলুদের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি একটুখানি আলুটাকে ভাজা হতে দেবো। গ্যাসটা হচ্ছে লো টু মিডিয়াম রেখে ভাজাটা করব। তো একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি একটা বড় সাইজের শুকনো লঙ্কা 3টে ভাগ করে ভেঙে নিয়ে তা আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকে এবার ভাজা করছি, আর সঙ্গে শুকনো লঙ্কাটাও কিন্তু আলুর সঙ্গেই ভাজা হচ্ছে। এইবারে দেখো আলুর কিন্তু একটুখানি কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে এসেছে প্রায় 80% মতন। এবারে এর মধ্যে আমি দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা সুন্দর আসবে। আর সঙ্গে দিয়ে দিলাম আম যেটা কেটে রেখেছিলাম সেইটা দিয়ে এবার খুব ভালো করে হালকা হাতে একটুখানি মিশিয়ে নেব। যেহেতু লঙ্কার গুঁড়োটা দিয়েছি তো আলুর সঙ্গে ভালো করে লঙ্কার গুঁড়োটা যাতে মিশে যায় সেইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার নাড়াচাড়া করতে করতে আলুটা কিন্তু পুরো যেটুকুনি হালকা যে সেদ্ধ হওয়াটা বাকি আছে সেটাও হয়ে যাবে। এইবার গ্যাসটা একদম লো করে আমি আরও 30-40 সেকেন্ড মতন হতে দেবো। ততক্ষণে আমটাও নরম হয়ে যাবে। আর আমটা নরম হয়ে গেলে এইবারে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকেও কম একটু চিনি, কারণ এটা একটুখানি টক মিষ্টি ঝাল এরকম টাইপের খেতে হবে, সেই জন্য হালকা একটুখানি জাস্ট যে আমের যে টক, সেই টকের যে ব্যালেন্সটা করার জন্য হালকা একটুখানি চিনি দিলাম। আর তোমরা যদি মনে করো যে একদম টকই খাবে তাহলে চিনি না দিলেও চলবে। তো চিনিটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো চিনিটা আমার গলে গেছে। এইবারে একদম নামাবো, একদম কমপ্লিট। নামানোর আগে আমি যেটা করছি 1 স্পুন পোস্ত দিয়ে দিলাম আমি। পোস্তটা ছড়িয়ে দিয়ে এইবারে একটুখানি আমি আবার নাড়াচাড়া করব। এই 30 থেকে 40 সেকেন্ড মতন গ্যাসটা মিডিয়াম রেখে একটুখানি নাড়াচাড়া করব। তাহলে পোস্তর যে একটা ভাজা হলে যেরকম হয় আর কি, একটা ক্রিসপিনেস আসে, সেইটা চলে আসবে। তো 30-40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলে ব্যাস একদম রেডি হয়ে যাবে আমার কাঁচা আম আর পোস্ত দিয়ে মোটা আলু ভাজা। এটা কিন্তু পাতলা মসুর ডালের সাথে গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এরকম গরমের সময় এরকম একটা টক মিষ্টি ঝাল যদি একটা রেসিপি থাকে, রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে। তো আজকে ভিডিওটা তাহলে এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।